আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারতের প্রধানমন্ত্রী মানে বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক রাষ্ট্র, সেই গণতান্ত্রিক রাষ্ট্রের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সিম্পলিসিটি অর্থাৎ সরলতা, নিরহংকার, নির্মোহ যে জীবনযাপন, সেটি সত্যিকার অর্থেই মানুষকে বিমোহিত করে। চা বিক্রেতা বলে তাকে অবজ্ঞা অবহেলা একসময় মানুষ করত, কিন্তু সেই চা বিক্রেতার হাত ধরে বিশ্বমঞ্চে ভারত যে এভাবে মানে আসন গেড়ে বসবে, ভারত যে এভাবে মানে একের পর এক চীন অন্যান্য রাষ্ট্রকে পেছনে ফেলে প্রতিযোগিতায় সামনে এগিয়ে যাবে, এটি হয়তো বা কেউ কল্পনাও করেনি। যে কথা বলার জন্য এসেছি, তার সিম্পলিসিটি, তার সরলতা, তার চটুলতাবিহীন যে জীবনযাপন, সেটার একটা অন্যতম যে কতটা উদার, কতটা লিবারেল, কতটা মানে বড় মান মন মানসিকতার হলে বিহারের বিজয়ের পরে সংবর্ধনা অনুষ্ঠানে তিনি সশরীরে উপস্থিত ছিলেন। আপনারা জানেন বিহারের আলীনগরের মৈথিলি ঠাকুর সর্বকনিষ্ঠ বিধায়ক, বিহারের এবং দেশের সর্বকনিষ্ঠ বিধায়ক আলীনগরের মৈথিলি ঠাকুর সঙ্গীত শিল্পী, তিনি মোট চুরাশি হাজার নয়শো পনেরো ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী শক্তিশালী মানে নেতাকে এগারো হাজারের অধিক ভোটে পরাজিত করে সেই শিল্পীকে স্টেজে তুলে মানে স্টেজে নিয়ে এসে তাকে অ্যাওয়ার্ড দিল। অ্যাওয়ার্ড দেওয়ার পরে তাকে আপনার নরেন্দ্র মোদী, যে বিশ্বের সবচেয়ে এখন বিশ্বাসী ভরসাযোগ্য নেতা বলে পরিচিত, বুদ্ধিমান, আবার একটু জেদেও বটে, মানে স্বকীয়তা দেশকে বিসর্জন দিয়ে কারোর কাছে কুর্নিশ করা, কারোর কাছে নিজেদের নতি স্বীকার করে নিজেদের স্বকীয়তা বিসর্জন দিয়ে কোনো চুক্তিভুক্তি করা, এসবে এসব ক্ষেত্রে নরেন্দ্র মোদী ছাড় দেন না।
আরামবাগ টিভিতে একটা ভিডিও দেখেছিলাম দুই তিন দিন আগে, ইট মে বি বিহারের নির্বাচনের একদিন আগে, যে তার নিজের বোন রাস্তায় কি যেন বিক্রি করছে, যে as a sister of Prime Minister of Bharat say special কিছু অপরচুনিটিস প্রোভাইড করেনি তার বোনদেরকে, যে এই সুযোগ সুবিধা তোমাদেরকে দিলাম, যে যেটাকে ইংরেজিতে বলে নেপোটিজম, সদ মানে স্বজন প্রীতি, সেখান থেকে নিজেকে কিভাবে দূরে রাখতে হয় তারও এক মানে গণতান্ত্রিক রাষ্ট্রের এক রাষ্ট্র নেতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। অ্যালং উইথ যখন ভারতের মেয়েরা বিশ্বকাপ জিতে আসলো, মানে টিম ভারত টিমটি বিশ্বকাপ জিতে আসলো, তাদের সংবর্ধনা অনুষ্ঠানে নরেন্দ্র মোদী তাদের সংবর্ধনা দিয়েছে। সেই অনুষ্ঠানে এক একজন নারী খেলোয়াড় এসে মানে নরেন্দ্র মোদীকে তো প্রশ্নই করে ফেললো যে আপনার এই মানে রূপের রহস্য কি, মানে আপনি যে এখনও এই বয়সেও এই গোলোটা ধরে রেখেছেন, কিভাবে রেখেছেন, মানে what types of leader he is, মানে কোন কোয়ালিটির নেতা হলে সেই নেতাকে আপনার এই ধরনের প্রশ্ন তার দেশের খেলোয়াড় করতে পারে, কোন মাপের গণতান্ত্রিক নেতা হলে তার নিজেদের লোকদের প্রতি তিনি স্বজন প্রীতি থেকে বিরত রাখতে পারেন। এই নরেন্দ্র মোদীর হাত ধরে, এই নিরহংকার লোকটির হাত ধরে, এই সরল মনা, বিশ্বাসযোগ্য, ভরসাযোগ্য, বুদ্ধিমান এবং একটা জিনিস আপনারা খেয়াল করেছেন কিনা, বিজেপি যে দলটি আছে এই দলটিতে নেপোটিজম, ভাইগিরি, দাদাগিরির লোকের চেয়ে মানে যোগ্যতা সম্পূর্ণ লোকদেরকে বেশি প্রায়োরিটি দিয়ে থাকেন নরেন্দ্র মোদী। One types of one kinds of example it may be Maithili Thakur. Maithili Thakur Thakur Bihar ও দেশের সর্বকনিষ্ঠ বিধায়ক এবং তাকে ফাইট করার জন্য এমন এক শক্তিশালী নেতার এবং মুসলিম অধ্যুষিত নেতা, বিজেপি আপনারা জানেন যে হিন্দুত্ববাদ বা হিন্দু ধর্মের লোকজনই বেশি বিজেপিকে সাপোর্ট করে থাকে। সেখানে মৈথিলি ঠাকুর যার এগেনস্টে ফাইট করেছে সেই অঞ্চলটি, আলীনগরের অঞ্চলটি, সেখানে মুসলিম অধ্যুষিত অঞ্চল, মুসলিম মুসলমানদের পরিমাণ বেশি। সেখানে আবার মৈথিলি ঠাকুরের এগেনস্টে যিনি দাঁড়িয়েছিলেন তিনি খুব পাওয়ারফুল একজন বিরোধী দল নেতা।
তাকে পরাজিত করে মানে এ এসেছে। তাহলে বুঝতে হবে যে কোন কোয়ালিটির, কোন টাইপের মানে নেতা নরেন্দ্র মোদী হলে এই ধরনের সাহসিকতা দেখিয়ে এই ধরনের লোকদেরকে মানে দলে ঢুকিয়ে যে গণতন্ত্রের যে চর্চা, মানে আমেরিকা মানে আব্রাহাম লিঙ্কন গণতন্ত্রের জনক হইলেও গণতন্ত্র সে দেশে এখন আর নেই। গণতন্ত্রের নামে সে দেশে অটোক্র্যাট বা স্বৈরতন্ত্র বা বিভিন্ন আধিপত্যতন্ত্র, মানে বিভিন্ন তন্ত্র আছে, কিন্তু বাট বা বিশ্বের যদি এখন বর্তমান সময়ে সর্বাগ্রে কোনো গণতান্ত্রিক রাষ্ট্র বলা হয় তাহলে সেটি নরেন্দ্র মোদির ভারতের দেশকে বলা হয়। তা নরেন্দ্র মোদির যে কতটা সিম্পলিসিটি লাইফ, কত সরল সহজ, মানে সেটি এই হালকা আলোচনায় হয়তো বা আপনারা উপলব্ধি করতে পারবেন। যাই হোক, তারপরেও আলোচনা করলাম, সেটা ভুল হতে পারে, সঠিকও হতে পারে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।